আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت معلما. وقال سيدنا الأعظم صلى الله عليه وسلم: الجهاد ماض مذ بعثني الله إلى أن يقاتل آخر هذه الأمة الدجال. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. সবাই মহব্বতের সাথে তালিম এবং ইসালে সওয়াবের নিয়তে বরকতের জন্য অন্তর অন্তঃস্থল থেকে জবান খুলে দরুদ শরীফ পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, পাবনা জেলা উলামা পরিষদ সুজানগর উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ প্রথম সিরাতুন নবী সম্মেলনের আখিরি অধিবেশনের সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, বিশেষ করে আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি এবং সম্মানী জাতির শ্রেষ্ঠ সন্তান, সকল নবী রাসূলগণের একমাত্র উত্তরাধিকার ওয়ারিশ, মহা ইজ্জত এবং সম্মানের অধিকারী হযরত উলামায়ে কেরাম, আজিজ তলাবা, বিভিন্ন বাড়ি থেকে, ঘর থেকে, গ্রাম থেকে আগত ধুলার আসনে বসা দিনদার, ইমানদার, মুত্তাকি, পরহেজগার মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দার আড়ালে জাতির শ্রেষ্ঠ সম্পদ মা খাদিজার জাতি মা বোনেরা, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, তার ফজল করম, তার ইহসান, যিনি আমাদেরকে সুজানগরের এই প্রাণ কেন্দ্রে ওলামায়ে কেরামের আহ্বানে আমাদের প্রশাসনের দোস্ত বন্ধুদের সহযোগিতায় আমাদের ওসি মহোদয় সহ তাদের সহযোগিতা আয়োজিত আজকের এই মাহফিলের সর্বস্তরের মুসলমান ভাই ও বন্ধুগণ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আমরা এখানে তার দয়ায় ফেরেশতাদের মজলিসে জান্নাতের বাগানে ওলামায়ে কেরামের সোহবতে আসার বসার সুযোগ পেয়েছি। যিনি আমাদেরকে আসার বসার তৌফিক দিলেন, ওই মালিকের দরবারে শুকর আদায় করে মহব্বতের সাথে জবান খুলে সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা, বন্ধুবর হযরত মাওলানা কাজী ফজলুল করিম সাহেব আমাদেরই এই পাবনারই সন্তান। সৌভাগ্যক্রমে আজকে আমরা যারা এখানে বয়ান করবার জন্য এসেছি সবার বাড়ি পাবনা, কেউ আমরা বাইরের না। আমরা পাবনার থেকে দূরে গিয়ে একটু খেদমত করছি, কিন্তু নারীর টানে যখনই পাবনার থেকে দাওয়াত যায় চলে আসি। বিশেষ করে আমাদের আশরাফুল উলুম বিরাহিমপুর মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা আলহাজ শরীফুল ইসলাম সাহেব, যিনি আমার পাশে আছেন, জামিয়া আশরাফিয়ার নায়েবে মুহতামিম হযরত মাওলানা মুফতি নাজমুল, আরো আরো যে সমস্ত বন্ধুবর্গ এখানে আসছেন, কথা বলেছেন অনেকেই। মাওলানা মুফতি আগে যিনি চলে গেছেন আরেকজন শফিক সাহেব, তিনিও আমাদের আপনার আমাদের জামাই।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে এনেছেন। আমার বাড়ি হলো পাবনা সদর থানা, দোগাছি ইউনিয়ন, মন্ডল পাড়া, বুঝলেন? এগুলো আমাকে বলছে। শ্বশুর বাড়ি আপনাকে সুজানগর, যদিও কোনো জায়গায় সুজা সুজা নাই, সব বাঁকা, ঠিক না? সিনে খরার থেকে ঢুকছি, সিনা তো আর নাই, এখন খরাও নাই, আছে সিনা নাই, বুড়ো নাই, কাউন নাই, কিছুই নাই, এক সময় ছিল। তা আমি অল্প কিছুক্ষণ গল্প টল্প করে জরুরি কয়েকটা কথা বলে শেষ। সমস্যা আপনাদের আর একটু সময় দেওয়া যাবে না? এটা দেখেন না, ঠিক সুন্দর বিলালি কালার, সুবহানাল্লাহ কয় না মিয়া। যারা কালো মানুষ এরা সবাই কার কালার বলেন না? হযরত বেলালের কালার, সুবহানাল্লাহ কয় না মিয়া। বিলালি কালার। গত বছর আগের বছরে আমার দোস্ত যেভাবে যান, আল্লাহ আমাকে ওইভাবেই নেন, বুঝলেন তো? ঠিক মদিনা মুনাওয়ারায় বাবু সালামের সামনে এরকম কালো কতগুলো যুবক, তোদের দেখলেই মায়া লাগে, মহব্বত লাগে। বলছি, আইয়ুহাস শাবাব লাউনুকুম কালাউনি বিলাল ইন কানা ফি কুলুবিকুম কাহুব্বি বিলাল তাফুজু ফাওজান আযীমা। ওদের বলছি, হে যুবকেরা দাদারা, তোমাদের রং, তোমাদের কালার হযরত বিলালের কালার, সুবহানাল্লাহ। তোমাদের তোমরা যেহেতু হযরত বিলালের কালার পেয়েছো, যদি হযরত বিলালের মতো একটু নবীজির মহব্বত এসে যায়, সুন্নতের অনুগামী যদি হয়ে যাও, দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও জান্নাত। দৌড়ে সব ছুটে চলে আসছে, এসে আমার হাতে চুমু দেয়, কপালে চুমু দেয়, এই সব সেলফি তুলবে। আমি হুম সেলফি তোলা যাবে না, ছবি তোলা যাবে না। তো এই জন্য বিলালদের যারা কালো, এদের আমি মহব্বত করি, কালো জগতের ভালো, কথা কয় না বেটা। এখন এরা কবে হুজুর আমরা কি ফর্সা হয়ে দোষ করিয়াছি? হ্যাঁ, কালো বা ফর্সা কে বানান? যারা বলেন, কোন সন্দেহ আছে? এখানে কোনো মানুষের কি কোনো হস্তক্ষেপ করার কোনো সুযোগ আছে? এই জন্য কালো বলে কালি বলে গালি যদি দেয়, কতজন কত সুন্দর সুন্দর স্বামী কয় আমার ভাগ্যে জোটেছে একটা কাইলি, বাতিলের মতো কালা, সাথে সাথে কবিরা গুনাহ লেখা হবে। কথা কেন? কারণ যেই জিনিসের পিছনে মানুষের কোনো দখল নাই, ওইটা বলে যদি গালি দেওয়া হয়, নোয়া খেললে পাবনার পাগল, তাহলে আমল নামায় কি লেখা হবে বলেন? কবিরা গুনাহ। একটা কবিরা গুনার পাওয়ার এমন একজন জান্নাতি মানুষকে জাহান্নামে নিতে পারে, নাউজুবিল্লাহ। তো যারা ফর্সা ধলা, এরা সবাই হযরত ওমরই কালার, সুবহানাল্লাহ।
ওমরের কালার, বিলালি কালার যা পেয়েছেন, হযরত বিলালের মহব্বত নিয়ে যখন সামনে যাবেন, ওমরের কালার যারা পেয়েছে, হযরত ওমরের মতো যখন সাহস নিয়ে অগ্রসর হবে, বাংলাদেশ খেলাফতের রাষ্ট্র হবে, সকল দুই নম্বরের জামানা নিঃশেষ হবে। কি বলেন ঠিক না ভাই আমার? হ্যাঁ দোস্তরা আমার, হ্যাঁ মাঝখানে ফাঁকা রাখছো কে? কি পাশে আর একজন আছে কে? টুপ করে ঢুকে পড়বে, তার জন্য রেখেছো? থাপড়া মতো বেলা। হ্যাঁ, কোনো ফাঁকা থাকবে না, কোনো ফাঁকা থাকবে না। যতক্ষণ থাকবো মহব্বতের সাথে থাকবো, সাহাবায়ে কেরামের মতো মিলেমিশে বসবো, ফেরেশতাদের মজলিসের সাদৃশ্য অবলম্বন করব, রহমত বরকত নাজিল হবে। কথা কয় না মানে? দেখেন, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন, আপনাদের এই জমিনে এই প্রথম এই নামে সম্মেলন। আগে বোঝা দরকার সিরাতুন নবী কিসের নাম, কোন গাছের নাম, কোন নদীর নাম না কিসের নাম? সিরাতুন নবী মানে নবীজির জীবনী। কথা কয় না, ভালো করে বুঝেন। সিরাতুন নবী মানে কি? নবীজির জীবনী। আর একটা আছে মিলাদুন নবী, খুব সুন্দর শব্দ। মিলাদুন নবী মানে নবীর জন্ম, নবীজির জন্ম নিয়ে আলোচনা। আর একটা হলো জীবনী নিয়ে আলোচনা। বলেন তো, যদি জন্ম নিয়ে আলোচনা করতে বলা হয়, তার মধ্যে কি পুরো জীবনী থাকে? কেমনে জন্ম হয়েছে, কেমনে কি, এটা শেষ। কিন্তু জীবনী যদি পুরো জীবন নিয়ে যদি আলোচনা আসে, সেখানে জন্ম এর মধ্যে আসবে কি আসবে না? কথা কয় না। তাহলে মিলাদুন নবী, সিরাতুন নবী দুইটাই ভালো সুন্দর শব্দ, কিন্তু ব্যাপকতা কোনটার মধ্যে? সিরাতুন নবীর মধ্যে। কেন পুরো জীবনই আসবে, আর জীবনী বলতে জন্ম থেকে নিয়ে ইন্তেকাল পর্যন্ত পুরোটাই আসবে। কিন্তু শুধু জন্ম নিয়ে আলোচনা করলে জন্ম আসবে আধা পৃষ্ঠায় শেষ, পুরো জীবনী কখনো আসবে? কথা কয় না। আমাদের তো আরো বেজাল লেগে গেছে। যেমন খলিফা মানে ইসলামী রাষ্ট্রের প্রধান পরিচালক, কিন্তু খলিফা মানে বর্তমানে কি বুঝি? দর্জি। কথা কয় না। ইংরেজদের ষড়যন্ত্রের কারণে পবিত্র শব্দ পচিয়ে ফেলানো হয়েছে। কথা কয় না। তেমনি মিলাদুন নবী মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে আলোচনা, কিন্তু এখন মিলাদ বলতে কি জন্ম নিয়ে আলোচনা বুঝি আমরা? না। কতক্ষণ আসো, ইয়া নবী সালাম আলাইকা কও, মিষ্টি খাওয়া বাড়ি যাও, শেষ। আরে এই শব্দের সাথে কোনো সম্পর্ক আছে মিলাদুন নবীর?
তিরমিজি সানিতে আছে, বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি আল্লাহ নবীর জন্ম বিষয়ে যা এসেছে, কি এনেছেন ইমাম তিরমিজি? আল্লাহ নবী ওই বছরে জন্ম নিয়েছেন যেই বছরে হস্তি বাহিনী ধ্বংস হয়েছে। শেষ আলোচনা কিন্তু শেষ। তাহলে আল্লাহ নবী মিলাদ নিয়ে আসলে কি আর আমরা বুঝি কি, তাহলে বাস্তবের সাথে বোঝার সাথে সম্পর্ক একটু নষ্ট হয়ে গেছে। কথা কয় না ম্যাডাম? হ্যাঁ, এই জন্যই আজকে নতুন একটি শব্দ শুনতেছেন, কিন্তু এটা নতুন না, এটাই আসল। সুবহানাল্লাহ কয় না। এই জন্য আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, একশত সাঁইত্রিশ নম্বর আয়াত সূরাতুল বাকারা। কি নাম বলেন? এর উপরে ভিত্তি করে আল্লাহ নবীর কিছু জীবনী আপনাদের সামনে আসা দরকার। আসবে না ইনশাআল্লাহ? থাকবেন তো? দেখেন, আল্লাহ তাআলা একজন বিশ্ববিখ্যাত আমাদের নবীর পূর্বপুরুষ, যেই বংশে আমাদের নবীর জন্ম ওই বংশের প্রথম পুরুষ হযরতে ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। ঠিক আছে? তিনি তার সন্তানকে সাথে রেখে আল্লাহর ঘর পুনর্নির্মাণ করলেন, বাইতুল্লাহ পুনর্নির্মাণ করলেন। পুনর্নির্মাণ করার পর সুন্দর করে নির্মাণ করা হয়েছে, অনেক উঁচু করা হয়েছে, অনেক বড় করে করা হয়েছে। বর্তমানে যেই হাতিম আছে, এই হাতিমটা পুরোটাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্মাণের মধ্যে ঢুকা, পুরো অনেক লম্বা উঁচু। তো তিনি সন্তানকে পাশে দাঁড় করিয়ে এই জায়গাতে দাঁড়িয়ে পাঁচটি দোয়া করছেন। কয়টা বলেন? কয়টা? পাঁচটা। এক নম্বর, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহ, তোমার ঘর পূর্ণতায় পৌঁছানোর জন্য চেষ্টা করেছি, এত সুন্দর ঘর হয়েছে, ঘর তোমার সুন্দর হয়েছে, পৃথিবীটাও সুন্দর হওয়া দরকার, উম্মতটাও পরিপূর্ণ হওয়া দরকার, এবং এই উম্মতকে তৈরি করবার জন্য সর্বশ্রেষ্ঠ একজন রসুল দরকার, সবচেয়ে বড় সুপ্রিম লিডার, সবচেয়ে বড় রুহানি আধ্যাত্মিক ডাক্তার দরকার। এই জন্য আল্লাহ তাআলার দরবারে তিনি দাঁড়িয়ে পাঁচটা দোয়া করছে। সুবহানাল্লাহ হয় না? কেন ঘর সুন্দর, মানুষগুলো অসুন্দর? বলেন তো এই ঘরের কোনো দাম আছে? না।
কত সুন্দর সুন্দর বিল্ডিং, কিন্তু মানুষগুলো যদি চোর হয় ওই ঘরের কোনো মূল্য নাই। কত সুন্দর থানা, ওখানে যাওয়া হয়ে গেছিল মানা। এমন কোন অন্যায় নাই যেটা আমার দোস্তরা করে নাই। এই জন্য এখন আমাদের দিকে তাকাতেই তাদের শরম লাগে, লজ্জা। সবাই কিন্তু খারাপ নয়, কিছু ভালো মানুষ এখনো আছে না নাই? রাজশাহীর ডিআইজির দিকে তাকান, আমাকে মৌলানা শরীফ সাহেবের মতো সুন্দর চেহারা দেখতেই মনে হয় যে আসমান থেকে ফেরেশতা নেমে এসেছে। কথা বলে না। ঢাকা পুলিশ হেডকোয়ার্টারের যিনি ডিআইজি, সরাসরি আমার ছাত্র, বুঝলেন? আমার কাছে মিজান পড়ছে, আমার কাছে অনেক সূরা মস্ক করছে। তার নাম আমাদের পাবনার, উনি সিআইডির প্রধান ছিলেন, এসপি ছিলেন, আলহাজ আবুল খায়ের সাহেব, জানেন তো? বারো হাজার পুলিশ তার অধীনে। জিন্দিগিতে কখনো এক টাকাও ঘুষ খায় না। সুবহানাল্লাহ থাক আজকে, বুঝলেন? তিনি এই পদে পনেরো বছর এসপি, প্রমোশন দেয় না কেন? টিয়া দেয় না যে, করে দেয় না। উনি লিখে রেখেছেন, হারামে আরাম নাই। হারামে কি নাই? এটা লিখছেন কে? কেউ যেন ঘুষ দিতেও না আসে, আর আমার প্রমোশনের লোভ দেখায় আমাকে ঘুষও যেন না নিতে পারে জিন্দিগিতে। দোস্তরা আমার, তাহলে কিছু ভালো মানুষ আছে আপনাদের, আমাদের পাবনা জেলার সুজানগরের আমরা সুজা একজন অফিসার ওসি দেখতে চাই। সব পুলিশের সদস্যবৃন্দ, সত্যিকার আমার এলাকার সকল মানুষের জান মাল আবরু ইজ্জতের পাহারাদার হিসেবে দেখতে চাই। চান্দাবাজ কোন পুলিশ আমার কোন দেশে থাকতে পারবে না, ওকে পিটায় ভারতে পাঠিয়ে দিতে হবে। কি বলেন, ঠিক না ভাই আমার? আমার, আমাদের থানার ওসি সাহেব খুব ভালো মানুষ, আল্লাহ তাআলা তাকে আরো আশপাশ সহ ভালো বানাবার তৌফিক দান করেন, বলেন না আমিন। উনি বিষয় দিচ্ছেন এখানে এইগুলো আলোচনা করলে ভালো। আমি বললাম, তো লোকটা তো ভালো, এত সুন্দর আলোচনা করতে করেছে, এই জন্য আমি আয়াত নিয়েছি। কথা না। তাহলে একদিক দিয়ে ঘর সুন্দর, মানুষগুলো যদি চোর হয়, বাটপার হয়, কি কথা কয় না? খালা আমার তাহাজ্জুদ পড়ে, কি পড়ে, কিন্তু বালিশের কাছে বিদেশি মদের বোতল ভরা, নাউজুবিল্লাহ কয় না। এত সুন্দর বঙ্গভবন এক টাকায় নিয়ে নিছে, ওমা এটা কি? খালা আমার তাহাজ্জুদ পড়ে, সেখানে বিদেশি মদ, ওরা ফেরেশতা পাঠাইছে আর আমরা খাই। কথা কয় না বেটা, এ কি?
তাহলে ঘর যেমন ভালো হওয়া লাগবে, ঘরের অধিবাসীরা এর থেকে আরো সুন্দর করে নয় না বেটা, আরো সুন্দর হওয়া লাগবে না? সুন্দর। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আমার নবীজির আগমনের ছত্রিশশো দশ বছর আগে তিনি দোয়া করলেন কি? রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ হে আমার রব, তুমি আমাদের দুই বাপ বেটার পক্ষ থেকে এই কাজটা, তোমার ঘর সুন্দর করে বানিয়েছি, এই কাজটা তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ। হয় না কেন? কাজ যত ছোট হোক বড় হোক, আল্লাহ যদি কবুল করে নেন তাহলে আর কোনো সমস্যা নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কাজ যদি বিশাল হয়, দৃষ্টিনন্দন হয়, আরো অনেক কিছু হয়, মালিকের দরবারে কবুল হইল না চুরি করার কারণে, তাহলে এই কাজের কোনো মূল্য দুনিয়াতেও নাই, আখেরাতেও নাই। কেন? ওমা মডেল মসজিদ তৈরি করছে চোদ্দ কোটি টাকা, বিশ কোটি টাকা বাজেট। ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করলাম, ভাই কত টাকা খরচ হয়? গ্রামে হলো চার কোটি, শহরে হলো ছয় থেকে দশ কোটি। আমি বললাম তাহলে বাকি টাকা কে খায়? ফেরেশতারা খায়। আশ্চর্য ধরনের কারবার। এমন শাসকই কখনো মুসলমানের হতে পারে যে মসজিদের টাকা চুরি করে, গোরস্থান টাকা যেন চুরি করে, এবং বিভিন্ন সামান্য ভাতা চুরি করে, ভিক্ষুকের এই টাকা পর্যন্ত ছিনতাইয়ের সুযোগ যাদের ক্ষমতার সময় হয়, এরা সব হতে পারে, ভালো মানুষ হতে পারে না। এই জন্য আজকে প্রথম আমাদের হবে, আল্লাহ তুমি যে আজকে যেই প্রথম সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল করার তৌফিক দিলা, এইটা তুমি কবুল করে নাও, কিয়ামত পর্যন্ত জন্য কবুল করে নাও। বলেন না আমিন। এখন বললেন কি, হে আল্লাহ, হে আমার রব, কি সুন্দর রব্বানা কি বলছে বলেন না? রব্বানা কি বলছে বলেন? রব্বানা মানে কি? রব, হে আমাদের রব, হে আমার রব। রব মানে কি? রব মানে যিনি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ধীরে ধীরে লালন পালন করতে করতে সব বিপদ থেকে বাঁচিয়ে সকল প্রয়োজন মিটিয়ে যিনি পৌঁছিয়ে দেন, সকল কাজ যিনি আঞ্জাম দেন, তাকে কি বলা হয়? রব বলা হয়। তার মানে একবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সব কিছু যিনি করেন তিনি কে বলেন না? রব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সব সব রূহগুলো সৃষ্টি করার পর যখন সর্বপ্রথম কথা বলেছেন, যেই শব্দ দিয়ে কথা শুরু করেছেন ওই শব্দের নাম হলো রব। বলেন নাকি? আলাস্তু বিরব্বিকুম। এরপরে আল্লাহ তাআলা জান্নাতে রাখলেন আমাদের বাজানরে তৈরি করে, ওখান থেকে মা তৈরি করলেন, এরপরে সেখানে কিছুদিন রাখার পর বের করে দিলেন। কথা হয় না? হ্যাঁ?
দোস্তরা আমার, সিংহল দ্বীপে রাখা হলো, ওখান থেকে তিনি মক্কার জমিনে পঞ্চাশ বার পর্যন্ত পঞ্চাশ বার মতো হেঁটে হেঁটে হজে গেলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তো সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা। ওই রব আবার সব নবী দোয়া করেছেন, রব্বানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। শুধু রব, আবার মৃত্যুর পরে কবরে যখন যাবে সর্বপ্রথম প্রশ্নটাও কি বলেন না, মান রব্বুকা, তোমার রব কি, এটা বলে যাও। দোস্তরা আমার, যেই শব্দ আল্লাহর কাছে সবচেয়ে বড় পছন্দ, সর্বপ্রথম যেই শব্দ দিয়ে তিনি শুরু করলেন, ওই শব্দ দিয়ে ইব্রাহিমে খলিলুল্লাহ দোয়া করলেন। ইব্রাহিমে খলিলুল্লাহ আমাদের মুসলিম জাতির পিতা, কথা কয় না? ইব্রাহিমে খলিলুল্লাহ মুসলমানদের কি বলেন না? ইব্রাহিম খলিলুল্লাহ জাতির পিতা, জাতির পিতা ইব্রাহিম, ওই চান্দুর বাপ কি ঘোড়ার ডিম, কথা কয় না বেটা? হ্যাঁ? দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না, ইয়া আল্লাহ, যেই ঘর তৈরি করলাম, পুনর্নির্মাণ করলাম, এই কাজটা তুমি কবুল করে নাও। ইন্নাকা আনতাস সামিউল আলিম, তোমার কাছে কেন বলি, তুমি তো সর্বশ্রোতা, তুমি তো কবুলকারী, তুমি তো মহাজ্ঞানী। পৃথিবীর অনেক মানুষ আছে ফরিয়াদ করলে শোনে না, শুনলেও তার সাহায্য করার কোনো ক্ষমতা থাকে না। থাকে। পঁচিশে ফেব্রুয়ারি, এটা কি ভুলেতে পারি? আমার বাসার কাছে সাতান্ন জন অফিসার মরে শেষ, কথা কয় না। দুই হাজার কত নয়, মানুষে কি কয়? জেনারেল শাকিল তার সাথে যিনি ছিলেন আমাদের কাছে এসে বয়ান করেছেন, আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রেখেছেন মানুষের কাছে বলবার জন্য। কয় যখন অ্যাটাক হয় নাই, অ্যাটাকের প্রস্তুতি চলছে, উনি একবার পুলিশ প্রধান, একবার র্যাবের প্রধান, একবার সেনা প্রধান, ভারতীয় লেসপাঞ্চার আমেরিকার দালাল মইনুল আহমদ, কথা কয় না। আরেকবার প্রধানমন্ত্রীকে বলছেন, আপনি আমাদের প্রধান, এখনো অ্যাটাক হয় নাই, বাঁচান। কয় দুই ঘন্টা, দুই ঘন্টা আর আসে নাই, ওনারাও বাঁচেন নাই। জেনারেল শাকিলের সাথে এসে বলছেন, হযরত বারবার মানুষের কাছে সাহায্য চেয়েছেন, বারবার টেলিফোন করেছেন, এখন আমার মনে হয় তিনি যদি দুনিয়ার কোনো মানুষের কাছে এইভাবে আবেদন না জানিয়ে টেলিফোন না করে যিনি তাকে বানিয়েছেন তার কাছে যদি টেলিফোন করতেন, টু নম্বর টেলিফোন, দুই রাকাত নামাজ পড়ে যদি মালিকের কাছে দোয়া করতেন, আর ওই মালিকের কাছে সেজদা দিয়ে যদি দোয়া চাইতেন, দোয়া করতেন, তাহলে ওইভাবে যদি দুনিয়া থেকে চলে যেতে হইতো তাহলে শহীদি মৃত্যু নসিব হয়ে যেত, আমার মনে হয় বেঁচেও যেতে পারতো। সুবহানাল্লাহ কয় না। তাহলে কার কাছে চাইতে হবে বলেন? মাজারে গিয়ে চাইলে হবে তো? কথা বলে না। পীর কিছু দিতে পারবে? হ্যাঁ, কেউ দিতে পারে না। উনি চলে গেছেন দুনিয়াতে, ইন্তেকাল হওয়াটাই প্রমাণ করে উনি কিছু দিতে পারে না। যদি কিছু দিতে পারেন, কে পারেন বলেন না? উনি যদি দিতেই পারতেন উনি কবরে যাইতেন না, বলতেন আরো একশো বছর বাঁচায় রাখো। কথা কয় না। আমাদের এলাকায় এমনও আছে, পরীক্ষার সময় এতগুলো করে কলম পড়াতে নিয়ে যায়, কলম পরে দেন বিশ্ব হুজুর, বড় হুজুর কলম পড়ায় দেন, কলম পরে দেয়, পরীক্ষায় পাশ করবে, কিন্তু তিনি দাখিলে ফেল করছেন চারবার। কথা কয় না। আরে তোমার এই ফুট দ্বারাই যদি পরীক্ষায় পাশ হওয়া যায়, তাহলে সে নিজে দাখিল কেন চারবার ফেল করছে? কথা কয় না বেটা, লেখাপড়া করতে হয়। এই জন্য দোস্ত আমার, যদি দোয়া করতে হয়, যদি কারোর কাছে চাইতে হয়, কার কাছে চাইতে হয় বলেন না? ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যদি কখনো কিছু চাও, নবীজি বলেছেন বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর কাছে চাও। ওয়াইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যদি সাহায্য চাও কার কাছে চাও? আল্লাহর কাছে। দোস্তরা আমার, এই জন্য আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দি আমারে ডাকো, আমারে বোলাও, তোমার ডাক ভিতর থেকে বাইরে আসতে দেরি হতে পারে, কিন্তু আমি তোমার ডাকে সাড়া দিতে দেরি করব না। সুবহানাল্লাহ। পাঁচ এক নম্বর দোয়া কি করলেন বলেন? আল্লাহ যেই কাজ করেছি তুমি কবুল করে নাও। নম্বর দুই, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক। ইয়া আল্লাহ, আমাকে, আমার সন্তানকে এবং আমার ভবিষ্যৎ প্রজন্মকে তুমি মুসলমান বানিয়ে রাখো। কি বানিয়ে রেখো বলেন না?
ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ আমাকে এবং আমার সন্তান ইসমাইল জবিহকে তুমি মুসলমান বানিয়ে রাখো এবং ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে এদেরকে তুমি মুসলিম উম্মাহ বানিয়ে রাখো, মুসলমান বানিয়ে রাখো। কেন? মুসলমানই তো সবচেয়ে বড় গুণ, মুসলমানির থেকে সবচেয়ে উন্নত মানের কোয়ালিটি আর কিছু হতে পারে না। কথা কয় না? মুসলমান হয়ে যদি ইংরেজি ভাষী হয় কোনো সমস্যা নাই, কিন্তু মুসলমান না হয়ে আরবি ভাষী হলেও তার কোনো মূল্য নাই। শুধু কি তাই, মুসলমান না হয়ে যদি আল্লাহ নবীর আপন চাচাও হয় তবুও তাকে জাহান্নামে থাকতে হয়। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। কথা কয় না বেটা? তাহলে মুসলমানিত্ব it is best quality, এইটা সবচেয়ে উন্নত মানের কোয়ালিটি, এটা সবচেয়ে বড় ভালো গুণ। মুসলমানিত্ব যদি থাকে তাহলে তুমি ভালো, মুসলমানিত্ব যদি না থাকে তাহলে কোনোদিন ওই ব্যক্তি ভালো হতে পারে না। মুসলমান কাকে বলা হয়? ও দোস্ত, দেখেন হাসানে বসরি নাম, কি নাম বলেন? হাসানে বসরি রহমাতুল্লাহ আলাইহি একজন গোলাম কিনে আনছেন খেদমতের জন্য। আগের যুগে গোলাম এইরকম দাস দাসী ক্রয় বিক্রয় ছিল, যেটা বর্তমানে আমেরিকায় এখনো আছে। কথা কয় না? গোলাম প্রথা আফ্রিকায় আমেরিকায় এখনো আছে। কালোদেরকে ওরা গোলাম বানিয়ে রাখে। যদিও গোলাম প্রথার বিরুদ্ধে তারাই সবচেয়ে বড় উচ্চ কণ্ঠ, যেমন মানবতার বিষয়ে তারাই উচ্চ কণ্ঠ, কিন্তু সবচেয়ে মানবতা বিরোধী, মানবতা ধ্বংসকারী, মানবতাকে হত্যাকারী ওই ব্রিটেন আর আমেরিকা আর ইসরায়েলের কুকুরেরা। কি বলেন, ঠিক কিনা ভাই? তা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি গোলাম কিনে আনছেন। আনার পরে বলে, গোলাম, এ গোলাম, তোমার কোন খাদ্য পছন্দ, খানার কোন মেনুটা পছন্দ বলে দাও। ওই